Bangla Health News-এ আপনাকে স্বাগতম। নারী যৌন তৃপ্তি লাভের দশটি লক্ষণ। তৃপ্তি লাভের দশটি লক্ষণ। এক, নারী দেহ নুইয়ে পড়ে। দুই, নারীর সারাটা দেহ যেন অবসান নেমে আসে। তিন, দ্রুত হৃদস্পন্দন হতে থাকে। চার, আবেশে চোখ বুজে থাকে। পাঁচ, নারীর যোনি থেকে রসস্রাব ক্রমাগত নির্গত হয়। ছয়, নারীর সারা দেহ পুনপুন শিহরণ হতে থাকে। সাত, ধীরে ধীরে গো গো বা প্রাণীর অনুরূপ শব্দ বের হতে পারে। আট, সে পুরুষকে জোর করে নারীর বুকে চেপে ধরে রাখতে পারে। নয়, সারা শরীর কাঁপা দিয়ে উঠতে পারে। দশ, সবশেষে অনেকে জোরে জোরে হাসে, আবার অনেকে মুচকি হাসি দিতে দিতে চোখ বুজে ঘুমিয়ে পড়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।